পাঁচটি সোনালি সময় আছে যে সময়গুলো একজন মমিনের জন্য একজন ইমানদারের জন্য অত্যন্ত সুবর্ণ সুযোগ আল্লাহ সোহাদালা কাছে তার চাওয়াগুলোকে পেশ করার জন্য আল্লাহ সালা কাছে নেকামল করে কাছাকাছি যাওয়ার আল্লাহ সহালাকে সন্তুষ্ট করার জন্য খুব মূল্যবান এই সময়গুলো সেই সোনালি পাঁচটি সময় কখন তার প্রথমটি হলো জোহরের সময় মোস্তাদ আহমদের খাদিসে বর্ণিত আছে নবী সাল্লাম জোহরের ফরজের আগে চার রাকাত সুন্নাত সালাত নিয়মিত পড়তেন কোন কোন সাহাবি তাকে প্রশ্ন করলেন ইয়ারসুল্লাহ আমরা আপনাকে দেখি সবসময় আপনি সালাদটি নিয়মিত আদায় করেন এই চার রাখা সালাত কখনো ছাড়েন না এর হেতু কি রহস্য কি নবী সাল্লা সাল্লাম তখন বললেন তাদেরকে যে দেখো যখন সূর্য মধ্য আকাশ থেকে ঠিক আকাশের সেন্টার পয়েন্ট থেকে পশ্চিম দিকে ঢলে পড়ে অর্থাৎ জোহরের সময় শুরু হয় তখন আল্লাহ সোহাতাল্লাহ আসমানের সমস্ত দুয়ার সমূহ খুলে দেন সমস্ত দুয়ারসমূহ সমূহ খুলে দেন এবং সেগুলো আর তিনি বন্ধ করেন না শেষ হওয়া পর্যন্ত তো আমি চাই আমার কাছে ভালো লাগে আমার পছন্দ হয় যে এই সময়ে আল্লাহ যখন আসমানের দুয়ারসমূহ খুলে দেন এই সময় আমার কোনো আমল যেন উপরে ওঠে সেজন্য আমি নিয়মিত এই চার রাগা শূন্যতা আদায় করে থাকি প্রিয় সময় তো ভাই বোনেরা এখান থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ সুহাতাল্লাহ আসমানের দরজাসমূহ দুয়ারসমূহ খুলে দেন যে সেই সোনালী সময়গুলোর ভিতরে একটি হলো এই জোহরের সময়টুকু অর্থাৎ জোহরের ওক্ত শুরু হওয়ার পর থেকে নিয়ে জোহরের সালাদ শেষ হওয়া পর্যন্ত এই সময়টুকুতে আল্লাহ সোহা তাল আসমার দোয়ারসমূহ খুলে দেন এবং এর পাশাপাশি আমরা নিয়মিত হয়তো অনেকেই আলহামদুলিল্লাহ জোহরের রাকের এই সুন্নাদ সালাত আদায় করি কিন্তু হয়তো কয়জন লক্ষ্যই করি না আমরা যে এই সময়টুকু আসমান এর দরজা সুমাল্লা সুমাত তারা খুলে দেন সেই কথা মাথায় রেখে যদি আমরা সালাত আদায় করি এবং সাল্লামের প্রিয় ছিল যে এই সময় কোনো নেকাম উপরে ওঠে আর সেদিকে তাকায় যদি আমরা ওই চার্যাকসন্নতা আদায় করি নিঃসন্দেহে সেখানে ভিন্ন রকমের স্বাদ ভিন্ন রকমের মাত্রা আমরা অনুভব করতে থাকবো এগুলো এক সময় জোহরের সমাল্লাসমহা তারা আসমানের দোয়ার সময় খুলে দেন যেটি মোসাদ আহমদের হাদিসে বর্ণিত হয়েছে বিশুদ্ধ সূত্রে নাম্বার দুই আজানের পরে আজানের পরের যে সময়টুকু আহ আজানের পরপর কিছু সময় এই সময় আল্লাহ আসমানের দুয়ারসমূহ খুলে দেন নবী সাল্লাম থেকে বর্ণিত হয়েছে ভিতরে এরশাদিস তিনি এরশাদ করেছেন সলাহ যখন সালাতের জন্য আহ্বান করা হয় আজাহান দেওয়া হয় হাত আবু আবু সামা অস্তুজিব দোয়া তখন আসমানের দুয়ারসমূহ সমূহ খুলে দেওয়া হয় এবং বান্দার দোয়া কবল করা হয় দোয়ার নির্দিষ্ট কোনো পদ্ধতি হা ধরা বাঁধা কোনো সিস্টেম এখানে বর্ণিত নাই বরং মনের যে কোনো চাওয়াকে মনে আল্লাহ সমালের কাছে পেশ করার জন্য মূল্যবান একটি সময় হলো এটি অর্থাৎ আজানের পরবর্তী সময়টুকু এটিও সোনালি পাঁচটি সময়ের দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ একটি সময় আজানের পরবর্তী সময়টুকু তিন নম্বর যে সময়টি সোনালীর পাঁচটি সময়ের ভিতরে সেটি হল এক সলাতের পরে অপর সলাতের জন্য যখন মানুষ অপেক্ষা করে এই সময়টুকু এটিও খুব গুরুত্বপূর্ণ একটি সময় সুরান ইবনে মাজার হাদিসে বর্ণিত হয়ে আস আসছে নবী সাল্লা সাল্লাম বলেন আবশিরু আব শিরু হা রব্য তোমরা সুসংবাদ গ্রহণ করো এই যে তোমাদের রব কদ ফাতে হাব্বাব মিন আবু আব ইসামা আসমানের দুয়ার সময়ের মধ্যে থেকে একটি দরজা তিনি খুলে দিয়েছেন এবং ইউবাহি বি কুমল মালা তোমাদের নিয়ে সাথে সঙ্গে তিনি গর্ব করছেন বলছেন যে দেখো আমার বান্দারা আমার নির্ধারিত ফর্জ সালাত আদায় করার পরে অন্য ফরজের জন্য তারা অপেক্ষা করছে অপেক্ষা করছে প্রিয় বন্ধু তাহলে এক ফরজ আদায়ের পরে অন্য ফরজের জন্য যখন মানুষ অপেক্ষা থাকে ওই সময় আল্লাহ আসমানের দুয়ার খুলে দেন এটি সোনালী সময় সমূহের মধ্যে রাতের শেষ প্রহর এটি অত্যন্ত মূল্যবান সময়ের সমূহের মধ্যে থেকে একটি আল্লাহর কাছে বান্দার আর্জি পেশ করার আল্লাহর কাছে বান্দার চাওয়াগুলোকে উপস্থাপন করার দোয়া করার অত্যন্ত মূল্যবান সময় বলা যায় সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ সময় নবী আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন এ সময় আল্লাহ আসমানের দুয়ারসমূহকে খুলে দেন এবং একজন ঘোষক ঘোষণা দিতে থাকে আছে কি কোন প্রার্থনাকারী যে চাইবে প্রার্থনা করবে আল্লাহ তালা তার প্রার্থনা মঞ্জুর করবেন আছে কি কোনো বিপদগ্রস্ত যে ব্যক্তি বিপদে পড়ে আছে সে আল্লাহর কাছে মুক্তি চাইবে আল্লাহ তালা তাকে মুক্তি দান করবেন এভাবে যে কোনো মুসলিম এ সময় দোয়া করলে আল্লাহ তালা দোয়া কবুল করেন এবং আসমানের দুয়ারসমূহ খুলে দিয়ে রাখেন দোয়া কবুলের জন্য তবে দুই শ্রেণী ব্যক্তিকে আল্লাহ তালা এই সময় তাদের দোয়া কবুল করেন না তার ভিতরে হলো এক ব্যক্তি হলেন যিনি পেশাদার ব্যবীচারিণী মহিলা সে আর দ্বিতীয়ত হলো যে লোক ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি করে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আরোপ করে অর্থ আত্মসাত করে এই ব্যক্তি এবং পেশাদার ব্যাপী এই দুই ব্যক্তি ছাড়া আল্লাহ সোহাতা আলা তাদেরকে তবা করার পরে তাদের আল্লাহ তালা মাফ করেন এই দুই ব্যক্তি ছাড়া এই দুই কাজে লিপ্ত থাকলে সেই ব্যক্তিরা ছাড়া আর ওনার সময় দোয়াকে আল্লাহ তালা কবুল করেন এবং আসমানের দোয়া আল্লাহ তালা খুলে দেন সময় ভাই বন্ধুগণ এরপরে পাঁচ নম্বর সোনালির সময় যেটি সেটি হল একটি গুরুত্বপূর্ণ দোয়া যেটিতে আল্লাহ তালার বলত্ব আল্লাহ তালার প্রশংসা এবং আল্লাহ তালার পবিত্রতা বর্ণনা করা হয়ে থাকে এই বিশেষ ভাষা যখন ভাষায় যখন আল্লাহ সুয়াতালার কাছে বান্দা দোয়া করে বা আল্লা তালার জিকির করে তখন আল্লাহ সুয়াতাল আসমানের সমূহ খুলে দেন যেটি সহি মুসলিমে বর্ণিত হয়েছে আব্দুল আমর রদুল্লাহ তহার বলেন একবার নবী সাল্লাহ আলিয়াসাল্লাম সালাত আদায় করছিলেন সাহাবিদেরকে নিয়ে পিছন থেকে কেউ একজন একটি দোয়া পাঠ করলেন দোয়াটি হলো এই الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا نبي صلى الله عليه وسلم صلاة الشيخ جيشة كل من القائل كن بكتئ دواتي بعد كل তখন যিনি পাঠ করেছিলেন তিনি বললেন আমি পাঠ করেছি নবী সাল্লাম তখন বললেন আমি আশ্চর্য হয়ে গেছি তোমার এই দোয়া পাঠের পর আল্লাহ সোহাদ পক্ষ থেকে আসমানের সমস্ত দুয়ার সমূহ খুলে দেওয়া হয়েছে এটাকে অভ্যর্থনা জানানোর জন্য এটাকে বাল করার জন্য তখন আব্দুল্লর রাহ বলেন যে এরপর থেকে আমি আর কখনো এই দোয়া পাঠ ছাড়িনি সলাতে সলাতের বাইরে সবসময় দোয়া পাঠ করা যায় সো আল্লাহ আকবর কবির ও কেফিয়র ওসুবাহানি অসুইলা আমি আবারও সংক্ষেপে এই পাঁচটি সময় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি তার প্রথম হলো জোহরের সময় জোহরের সময় শুরু হওয়ার পর থেকে নিয়ে জোহরের ফরজ সালাদ শেষ হওয়া জামাত শেষ হওয়া পর্যন্ত আর দ্বিতীয়ত হল আজান যখন দেওয়া হয় সালাতের পাশ্চাত্য সালাতের আজানের পরবর্তী সময়টুকু তিন নম্বর হলো এক সালাত পড়ার পরে মানুষ যখন অন্য সালাতের জন্য অপেক্ষমান থাকেন ওই সময়টুকু নাম্বার চার হলো ভোর রাতের সময়টুকু রাতের শেষ প্রহর নাম্বার পাঁচ হলো আল্লাহ সালার প্রশংসায় তার গুনগানে এই বিশেষ বাক্য আল্লাহ আকবর কবির আলহামদুলিল্লাহি কেফি র ও সুবহান আল্লাহি বুক আসুইলা এটা যখন পাঠ করা হয় আসুন এই পাঁচটি সময়কে মূল্যবান সময়গুলোকে কাজে লাগানোর চেষ্টা করি জীবন খুবই সংক্ষিপ্ত আল্লাহ সোহাতাল কাছাকাছি যাওয়ার চেষ্টা করি নিজের চাওয়াগুলোকে মঞ্জুর করানোর জন্য আপ্রাণ চেষ্টা করি আল্লাহ তাল আমাদের সকলকে তৌফিক দান করেন যে জাকমুল্লা খেয়ের ওখ্রদ আহামদুল্লাহ আলমিন